এখন আমার মনে পড়ে এই আফসোসটা আমার সারা জীবন বহন করতে হবে যে হুজুর তখন আপনারা জানেন যে হুজুর বসতেন এরকম খাটের উপর বসলে এভাবে হাত দিয়ে নিচের দিকে তাকাই বসতেন, হঠাৎ করে মাথা জাগাতেন। তো নিচের দিকে তাকাই কথা বলছেন, হঠাৎ করে মাথা জাগিয়ে বলছেন যে তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে, মাহফিল শেষে মঠবাড়ি আসবা। তো আমি বললাম হুজুর দোয়া করেন আমি যেন আসতে পারি। তো দুর্ভাগ্য, সারসিনা শরীফের ছাত্র থাকা অবস্থায় এবং সাংগঠনিক দায়িত্ব পালন করা এটা অত্যন্ত টাফ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। তো আমার আসলে যাওয়ার সুযোগ হয় নাই। তখন আমি আমাদের আমি পিরোজপুরের ছাত্র হিজবুল্লাহ জেলা সভাপতি থাকাকালীন আমাদের সহসভাপতি সাহেব ছিলেন, সহসভাপতি যিনি ছিলেন তিনি মঠবাড়িয়ার মাওলানা মোস্তাফিজুর রহমান, অনেকে হয়তো এখানে চিনবেন। উনি একবার আমাকে ফোন দিয়েছে, আমি তখন সারসিনা শরীফে, বলছে যে সুফি সাহেব হুজুরের সাথে দেখা করতে আসছি, উনি আপনার কথা জিজ্ঞাসা করছেন আর বলছেন যে জরুরিভাবে একটু আপনার সাথে দেখা করতে, মানে হুজুরের সাথে দেখা করতে এক সপ্তাহ সময় নিয়ে আসতে, যে হুজুর আপনার সাথে জরুরি কিছু কথা বলবেন। তাই আমি বললাম হুজুর যদি অনুমতি দেন তাহলে একটু ফোনে কথা বলবো। তাই আমি ফোনে কথা বললাম, সালাম দিয়ে বললে শরীর কেমন আছে, তুমি সময় পেলে একটু আসবা, তোমার সাথে জরুরি কিছু কথা আছে। আসলে ব্যস্ততা এমন এক জিনিস, আমি হুজুরের সাথে দেখা করতে পারিনি। আমার কামিল শেষ হয়েছে, ইফতার যখন শেষ করেছি, ডাক্তার দেখাবার সুবাদে আমাকে ঢাকা আসতে হয়েছে। মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলার দোয়া নিয়ে আমি যখন ঢাকাতে আসছি, এই উত্তরে আমি তখন ছিলাম। তখন সুফি সাহেব হুজুরের মৃত্যু সংবাদ আমি শুনেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ বিদায়ের সময় হুজুর কেবলার জানাজা আমাকে আমার শরিক হওয়ার সুযোগ আমার হয় নাই। তো হুজুর কেবলার সুফি সাহেব হুজুরের জন্য সব সময় আন্তরিকতার সাথে জীবনে এমন কোনো ব্যক্তিগত থেকে শুরু করে কোনো মোনাজাত, কোনো দোয়া, আমার ব্যক্তিগতভাবে আমি অনুভূতির সাথে বলি যে কোনো ওস্তাদের জন্য যারা গত হয়ে গেছেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য দোয়া করার ক্ষেত্রে সুফি সাহেব হুজুরের কথা আমি কখনো ভুলে যাই না। সুফি সাহেব হুজুর অনেক বেশি আমাকে ভালোবাসতেন, অনেক বেশি কেন পছন্দ করতেন সেটাও আমি জানি না, কিন্তু অনেক বেশি ভালোবাসতেন এতটুকুই জানি। লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, যতটুকু সময় রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে থাকার অধিকার এবং সময় দিয়েছেন, এরপরে এক সেকেন্ড সময় এই পৃথিবীতে থাকার আমাদের কারোই অধিকার নেই। হযরত সুফি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই আমরা ছোটোবেলা থেকে যতটুকু দেখেছি যে এক কথায় সর্বগুণে গুণান্বিত কোনো মানুষ যদি বলি, যে মানুষ একদম ছোট্ট থেকে শুরু করে সকলকে আপন করে নেওয়া এবং শাসনের দিক থেকে, দর্শের দিক থেকে, ম্যানেজমেন্টের দিক থেকে, সাংগঠনিক দিক থেকে, সব দিক দিয়ে যদি বলি সুফি সাহেব হুজুর ছিল সর্বসর্বা একদম সর্বগুণে গুণান্বিত একজন মানুষ। আমি যদি ভুল বলে না থাকি যে সুফি সাহেব হুজুর আমাদের সারসিনা শরীফের সম্মানিত আসাতিযা একরাম এক একজন নক্ষত্র তুল্য আমরা মনে করি।
এবং সারসিনা শরীফের আমরা যখন ছাত্র ছিলাম, আমরা কোনো ওস্তাদে একজন ওস্তাদের দর্শ আমরা যখন পেতাম, পরবর্তী ওস্তাদ যখন আসবে তখন আমরা মনে করতাম যে সবচেয়ে উত্তম সর্বশ্রেষ্ঠ দর্শ মনে হয় হুজুরই দিচ্ছেন। কিন্তু পরবর্তী ওস্তাদ যখন আসে মনে হয় যেন এই সর্বশ্রেষ্ঠ দর্শটা আমরা মনে হয় এখন পাচ্ছি। আসলে সারসিনা শরীফের একজন ওস্তাদ, আমরা সারসিনা শরীফের ছাত্র থাকা অবস্থায় এই উপলব্ধিটা ওইভাবে উপলব্ধি আমরা করতে পারি নাই। আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তরের দিকে যদি তাকাই এবং হক্কানি ওলামা একরাম তাদের জীবন চরিত্র যদি আলোচনা করি, কিন্তু সারসিনা শরীফের সম্মানিত আসাদ একরাম যে একদম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাসসাম নকশা কদমে তাদের জীবনটা গঠন করেছেন এবং আমাদেরকে সেই দর্স, তাদরিস, আদব, আমল, আখলাকের সমন্বয়ে আমাদের জীবন গঠন করার তারা উৎসাহ প্রদান করেছেন, আমাদেরকে গঠন করেছেন। সুফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইকে দেখেছি ছোটোবেলা থেকে, ছোটোবেলা যখন সারসিনা শরীফে আসতাম হুজুরকে দেখলে অবাক হতাম। হুজুর যেভাবে তার শরীর, সেভাবে তার উচ্চতা, সেভাবে তার বডি স্ট্রাকচার, সেভাবে তার ল্যাঙ্গুয়েজ, সব কিছু মিলে সুফি সাহেব হুজুর ছিলেন সকলের মধ্যমণি। যদি কোনো কোথাও যেতেন তাহলে সুফি সাহেব হুজুরকে যদি কেউ নাও চিনতেন, যদি কেউ জীবনে সুফি সাহেব হুজুরকে দেখে নাই, কিন্তু তিনি একদম নিরবচ্ছিন্নভাবে এবং নিশ্চিন্তায় আঁচ করে নিতেন যে এই ব্যক্তি হবে এই সমাবেশের, এই আয়োজনের, এই দোয়া মাহফিল অথবা এই ওয়াজ এবং আয়োজনের প্রধান অতিথি অথবা প্রধান আকর্ষণ। এটা সুফি সাহেব হুজুরকে তার চলন, তার বলন, তার কথা বলার ভঙ্গিমা, তার বডি স্ট্রাকচার এবং তার চেহারা সব কিছু মিলিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুফি সাহেব হুজুরের মধ্যে সেই রোটা দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ হুজুরের মেশকাত শরীফের দর্শ নেওয়ার হুজুরের সুযোগ হয়েছে। সেই ছোটোবেলা থেকে সুফি সাহেব হুজুরের যে আদর স্নেহ ভালোবাসায় আমি অনেক বেশি মুগ্ধ হয়েছি। হুজুর এত বেশি ভালোবাসতেন, আমি সারসিনা শরীফে যখন সেক্রেটারির দায়িত্ব পালন করি তখন সুফি সাহেব হুজুর, আপনারা জানেন যে সুফি সাহেব হুজুরের যে রুমটা নির্ধারিত, তো ফাল্গুনের মাহফিলে হুজুর আসছেন, প্রথম দিন আমি দেখা করতে পারি না, দ্বিতীয় দিনে জাস্ট দুইটা হয়তো রাত্র দুইটা অথবা তিনটার পরে আমি হুজুরের সাথে দেখা করতে গিয়েছি। হুজুর এমন একটা আক্ষেপ সুরে কথা বলছিলেন, মনে হয় যেন হুজুরের মনে শত বছর হুজুরের আমি ছাত্র। হুজুর একটা আক্ষেপ নিঃশ্বাস ফেলে বললেন, আমি আজকে তিন দিন সারসিনা শরীফে আসছি আর তুমি তিন দিন পর আমার সাথে দেখা করতে আসছো। তা আমি বললাম যে হুজুর, আমি তো, আপনি জানেন যে আমি তো এখানে এখন দায়িত্ব পালন করি, মাহফিলের সময় আমার তো সালার আর দায়িত্ব পালন করতে হয়, চব্বিশ ঘন্টা আমার ব্যস্ত থাকে। আমি বলছে জানি জানি, আমি তো সেক্রেটারি ছিলাম, আমি তো দায়িত্ব পালন করছি, তো তুমি আমাকে আসলেই ভালোবাসো না, নাহলে অবশ্যই দেখা করতে। এরপরে হুজুর নাস্তা দিতে বললেন, নাস্তা করালেন, অনেক সময় কথা বললেন। এখন আমার মনে পড়ে এই আফসোসটা আমার সারা জীবন বহন করতে হবে যে হুজুর তখন আপনারা জানেন যে হুজুর বসতেন এরকম খাটের উপর বসলে এভাবে হাত দিয়ে নিচের দিকে তাকাই বসতেন, হঠাৎ করে মাথা জাগাতেন। তো নিচের দিকে তাকাই কথা বলছেন, হঠাৎ করে মাথা জাগিয়ে বলছেন যে তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে, মাহফিল শেষে মঠবাড়ি আসবা।
তো আমি বললাম, হুজুর দোয়া করেন আমি যেন আসতে পারি। তো দুর্ভাগ্য, সারসিনা শরীফের ছাত্র থাকা অবস্থায় এবং সাংগঠনিক দায়িত্ব পালন করা এটা অত্যন্ত টাফ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। তো আমার আসলে যাওয়ার সুযোগ হয় নাই। তখন আমি আমাদের আমি পিরোজপুরের ছাত্র হিজবুল্লাহ জেলা সভাপতি থাকাকালীন আমাদের সহসভাপতি সাহেব ছিলেন, সহসভাপতি যিনি ছিলেন তিনি মঠবাড়িয়ার মাওলানা মোস্তাফিজুর রহমান, অনেকে হয়তো এখানে চিনবেন। উনি একবার আমাকে ফোন দিয়েছে, আমি তখন সারসিনা শরীফে, বলছে যে সুফি সাহেব হুজুরের সাথে দেখা করতে আসছি, উনি আপনার কথা জিজ্ঞাসা করছেন আর বলছেন যে জরুরিভাবে একটু আপনার সাথে দেখা করতে, মানে হুজুরের সাথে দেখা করতে এক সপ্তাহ সময় নিয়ে আসতে, যে হুজুর আপনার সাথে জরুরি কিছু কথা বলবেন। তাই আমি বললাম, হুজুর যদি অনুমতি দেন তাহলে একটু ফোনে কথা বলবো। তাই আমি ফোনে কথা বললাম, সালাম দিয়ে বললে শরীর কেমন আছে, তুমি সময় পেলে একটু আসবা, তোমার সাথে জরুরি কিছু কথা আছে। আসলে ব্যস্ততা এমন এক জিনিস, আমি হুজুরের সাথে দেখা করতে পারিনি। আমার কামিল শেষ হয়েছে, ইফতার যখন শেষ করেছি, ডাক্তার দেখাবার সুবাদে আমাকে ঢাকা আসতে হয়েছে। মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলার দোয়া নিয়ে আমি যখন ঢাকাতে আসছি, এই উত্তরে আমি তখন ছিলাম। তখন সুফি সাহেব হুজুরের মৃত্যু সংবাদ আমি শুনেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ বিদায়ের সময় হুজুর কেবলার জানাজা আমাকে আমার শরিক হওয়ার সুযোগ আমার হয় নাই। তো হুজুর কেবলার সুফি সাহেব হুজুরের জন্য সব সময় আন্তরিকতার সাথে জীবনে এমন কোনো ব্যক্তিগত থেকে শুরু করে কোনো মোনাজাত, কোনো দোয়া, আমার ব্যক্তিগতভাবে আমি অনুভূতির সাথে বলি যে কোনো ওস্তাদের জন্য যারা গত হয়ে গেছেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য দোয়া করার ক্ষেত্রে সুফি সাহেব হুজুরের কথা আমি কখনো ভুলে যাই না। সুফি সাহেব হুজুর অনেক বেশি আমাকে ভালোবাসতেন, অনেক বেশি কেন পছন্দ করতেন সেটাও আমি জানি না, কিন্তু অনেক বেশি ভালোবাসতেন এতটুকুই জানি। তো সুফি সাহেব হুজুরের আজকে দুই দিন আগে যখন প্রিন্সিপাল হুজুর ফোন দিয়ে বলছে যে সুফি সাহেব হুজুরের আজকে দোয়া, তো আমি চেয়েছিলাম আজকে যে প্রিন্সিপাল হুজুর আসছেন, আমি শুনে খুব পুলকিত হয়েছি যে হুজুর আসছে, হুজুর এক সপ্তাহ আমি জানি না, তো আমি তো আমরা দুই থানা মিলে একটা মাসিক জলসা তো আমি করতে পারতাম, হুজুরকে তো পাওয়া তো অত্যন্ত কঠিন ব্যাপার। তো আমি আজকের দিনটা চেয়েছিলাম যে হুজুর আমরা টঙ্গী পূর্ব পশ্চিম মিলিয়ে মাসিক জলসাটা আমার মাদ্রাসায় করব। তো হুজুর বললেন না, ডেস্ক ফিক্সড হয়ে গেছে, আজকে মরহুম সুফি সাহেব হুজুরের ইন্তেকাল বার্ষিকীগুলো দোয়া মাহফিল, গত দিনের কথা হুজুর বলছেন। তো গতদিন আমি প্রতিষ্ঠানে ছিলাম না, তো আমি বললাম হুজুর আমার তো এখন এই মুহূর্তে সম্ভব না, আমি তো আগামী দিন প্রতিষ্ঠানে থাকবো না। তো হুজুর বললেন তো হুজুর দিনে ইউনিভার্সিটির কাজে তো আসবেন, আপনি যোগাযোগ রাখবেন, আপনাকে তো জানাবোই, পরবর্তীতে মাসিক জলসাটা করবেন।